আর কয়েক ঘণ্টা পর শুরু হয়ে যাওয়া বর্ষবরণ অনুষ্ঠান স্কুল কর্তৃপক্ষের নির্দেশে বন্ধ করে দিল পুলিশ প্রশাসন। বিগত কয়েক বছর ধরেই পশ্চিম মেদিনীপুর জেলায় ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল মাঠে নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি লাইটিং আলোয় ঝলমলিয়ে ঘাটাল 9টি বয় গ্রুপের উদ্যোগে হয়ে আসছে বর্ষবরণ অনুষ্ঠান। আজ সকাল থেকেই বিদ্যাসাগর স্কুলের মাঠে শুরু হয়েছিল অনুষ্ঠানের আয়োজন। পাশাপাশি তৈরি হয়েছিল বিশাল এক স্টেজ। মাঠে এসে পৌঁছেছিল লাইটিং সহ মাইক। দুপুর নাগাদ জোর কদমে চলছিল বর্ষবরণ অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতি। হঠাৎ বিদ্যাসাগর স্কুল মাঠে হাজির ঘাটাল থানার বিশাল পুলিশ বাহিনী। স্কুল মাঠ থেকেই খুলতে বলা হয় স্টেজ সহ অনুষ্ঠানের যাবতীয় সরঞ্জাম। পুলিশের উপস্থিতিতেই খোলা হয় বর্ষবরণ অনুষ্ঠানের স্টেজ। যদিও এই বিষয়ে অনুষ্ঠানের কমিটির উদ্যোক্তারা কিছু না বললেও ঘাটাল পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল পরিচালন কমিটির সভাপতি অজিত রঞ্জন বলেন, স্কুল কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই স্কুল মাঠে এই বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করেছিল উদ্যোক্তারা। তাই আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে স্কুল মাঠের বর্ষবরণ অনুষ্ঠান বন্ধ করে দিয়েছি।
যারা করাতে এসছেন তারা তো আসেননি। আর বিশেষ হচ্ছে এদেরকে আমরা বিশ্বাস করি না, কারণ এরা যে ইয়ে চালায়, অর্থাৎ কমিটি চালায়, সে কমিটির মধ্যে একটা যন্ত্রণা এবং মানুষের সঙ্গে সম্পর্কটা খারাপ। মানুষকেও বসতে দেয় না, মানুষ মাঠের বাইরে বসে থাকে। এবং সবচেয়ে যেটা খারাপ যে রাত্রেবেলা বিশেষ করে সন্ধ্যা 6টা থেকে শুরু করেন, রাত্রি 1টা পর্যন্ত থাকে না। এই যে ঘটনাটা ঘটছে, এটা আমাদের সমাজের মানুষের বেঁচে থাকাটার যন্ত্রণা। আমি এটা বিশ্বাস করি না। যে বিশ্বাস করি না বলেই আমি গত কয়েক সপ্তাহে ওরা গেছিলো আমাদের সঙ্গে দেখা করতে, আমি এবং হেডমাস্টার মশাই এবং আমাদের সেক্রেটারি মহাশয়, সবাইকে আমরা বলেছি, সবাই একসঙ্গে বলেছি আমরা যে আপনি থাকবেন না এখানে, আপনাকে নেওয়া হবে না, আপনার মাঠে কাজ করতে দেওয়া হবে না।
প্যান্ডেল তো হয়ে গিয়েছিল, স্টেজ।
হ্যাঁ, প্যান্ডেল তো হয়ে গেছে, কিন্তু প্যান্ডেল হয়েছিল আমাকে না জানিয়ে। আমরা যে এই স্কুলের মাস্টারমশাই বা আমাদের হেড কাউন্সিলর, তাহলে আমরা সরাসরি বলে দিয়েছিলাম যে এই মাঠে কোনো কাজ করতে দেবেন না, আপনারা করবেন না, কিন্তু মানেননি। না মেনে, না জানিয়ে, না ভুলে তিনি আমাদেরকে বলেন।
পুলিশ প্রশাসন এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন। আমরা পুলিশকে বলেছিলাম যে আপনি যদি সাহায্য করুন আমাদেরকে, তখন আপনি আসার পরে তখন পুলিশরা মশাই আমাদের সাহায্য করেছেন।
তার বন্ধ অনুষ্ঠান?
হ্যাঁ, বন্ধ।
আপনার নাম, ডেজিগনেশন?
ওই নাম অজিত রঞ্জন দে।